হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো আজ ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি সেই অমিত সাউন্ড যে তিরিশটি রেডি হচ্ছিল, তো আজকে ফাইনালি রেডি হয়ে গেছে। তো দেখতে পাবে ডিজাইনটা, আর আজকে মালটা ডেলিভারি হয়ে যাবে। তো মালটি যাবে হালুসা পাটনা। তো এটি সাতটা হাজারের সেটিং হবে সামনে রবিবারে, তো সেদিন চেকিং পিরিয়ড চলে আসবে। তো আজ ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো বক্সটা সাজিয়ে রাখা হয়েছে, তো তোমাদের জন্য দেখাচ্ছি। তো আজকে ডেলিভারি হয়ে যাবে, তো দেখতে থাকো, চলো।